আচ্ছা, আমাদের জিংক খাওয়ানোর পর এবার লিভার টনিক দিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আমি গতকালই আপনাদের জানিয়েছিলাম যে আজকে জিংক এবং লিভার টনিকের বিষয়ে একটা ভিডিও দিব। তো আমাদের সমস্ত ছাগলগুলোকে গতকাল কৃমিনাশক দেওয়া হয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন কৃমিনাশক দেওয়ার পরবর্তী সময়ে জিংক আর লিভার টনিক এই দুইটা বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, কৃমিনাশক না দিলে ছাগলের যে সমস্যাগুলো হয় সেগুলো আমরা অনেকেই কম বেশি জেনে থাকি। যেমন ছাগলের রুচি কমে যায়, ছাগল শুকিয়ে যায়, লোম পশম ঝরে যায়, এছাড়াও নানা বিষয় দেখা দেয়। তো আজকের আলোচনার বিষয় সেটা না, সেদিকে এখন যাব না। আমরা যে কৃমিনাশকটা দিলাম, কৃমিনাশকের ডোজ দেওয়ার পর আমাদের ছাগলগুলোর কৃমি তো দূর হবে, কিন্তু তাদের লিভারের যে ক্ষতটা থেকে যায়, এই ক্ষতটা সারানোর জন্য আমাদের অবশ্যই লিভার টনিক এবং জিংক দেওয়া প্রয়োজন। বলা হয়ে থাকে যে লিভার ভালো না থাকলে কোনো প্রাণী ভালো থাকে না, লিভার শেষ তো প্রাণী শেষ। তো ছাগলের বিষয়টিও সেরকম। আমাদের ছাগলকে সুস্থ, সুন্দর এবং সবল রাখতে হলে অবশ্যই লিভার টনিক প্রয়োগ করতে হবে এবং মা ছাগলের জন্য সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আরেকটা বিষয় বলে রাখি, প্রেগনেন্ট থাকুক বা না থাকুক আপনি লিভার টনিক জিংক প্রয়োগ করতে পারবেন। আপনি খাসিকেও দিতে পারবেন, আপনি পাঠাকেও দিতে পারবেন, প্রেগনেন্ট থাকলেও দিতে পারবেন, প্রেগনেন্ট ছাড়াও দিতে পারবেন। এখন একটি প্রশ্ন এসে যায় যে আমরা কোন লিভার টনিকটি ব্যবহার করব ছাগলের জন্য। এখন বিষয় হলো, লিভার টনিক বাজারে অনেক ধরনের পাওয়া যায়। আপনি ভালো কোম্পানির যে কোনো একটা লিভার টনিক নিয়ে নেবেন। আমার এখানে বেশ কিছু বোতল দেখে ভাবতেছেন যে এত বোতল কেন? আসলে আমি এগুলো একসাথে সবগুলো খাওয়াচ্ছি না, আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে এসেছি। এখন যেমন আমি যে লিভার টনিকগুলো খাইয়েছি তার মধ্যে এই লিভার টনিকটি হেপাটনিক এসকেপের, এটার ভালো রেজাল্ট পেয়েছি। এছাড়াও বাজারে অন্যান্য বিভিন্ন লিভার টনিক পাবেন, একমি কোম্পানির, স্কোয়ার কোম্পানির, রেনেটা কোম্পানির, অপশনিলের। আপনারা যেটা ভালো মনে হয়, আপনার কাছে যেটা মানে আপনার কাছে যেটা সবচেয়ে ভালো মনে হয় আপনি সেটি ব্যবহার করুন। কিন্তু কথা হচ্ছে একটা লিভার টনিক অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। এখন আপনার ছাগল যদি একটা হয়, আমার বেশি ছাগল, আমি বড় বোতল নিয়েছি, পরিমাণে বেশি নিয়েছি। আপনার ছাগল যদি একটা হয়, দুইটা হয়, তিনটা হয়, আপনি অল্প পরিমাণে নেন। বাজারে একশো এম এল এরও বোতল পাওয়া যায়, আপনি সেটি ব্যবহার করেন। একটা ছাগলের জন্য হলে ওই একটা খাইলে যথেষ্ট হবে আপনার জন্য। এখন পরবর্তী কথা হচ্ছে, ছাগলকে কৃমিনাশক করানোর পর দেখা যায় যে ছাগলের রুচি কমে যায়, ছাগল খেতে চায় না, এছাড়াও ছাগলের পাতলা পায়খানা দেখা যায়। সেক্ষেত্রে আপনি একটা জিংক ব্যবহার করবেন, লিভার টনিকের সাথে জিংক একসাথে দেবেন। জিঙ্কের বিষয়টাও একই রকম, আপনারা বিভিন্ন কোম্পানির বাজারে পেয়ে যাবেন, যেটা আপনার কাছে ভালো মনে হয়, আপনার ডাক্তার যেটা সাজেস্ট করে আপনি সেটা খাওয়াতে পারেন। আমি এর আগে খাইয়েছি জিঙ্ক কেয়ার, ভালো রেজাল্ট পেয়েছি। এছাড়াও জিসভেট খাইয়েছি, এবারও আমি জিসভেট নিয়েছি। আমার ছাগলের পরিমাণটা বেশি হয়, আমি পাঁচ লিটারের বোতল নিয়েছি। আপনার ছাগলের পরিমাণ কম হলে আপনি কম নিতে পারেন, সেটা আপনার পরিমাণ অনুযায়ী। এখন কথা হচ্ছে, কি পরিমাণ খাওয়াবো? আপনার ছাগলের ওজন অনুযায়ী আপনি খাওয়াবেন। আপনার ছাগল যদি বিশ থেকে পঁচিশ কেজি হয় তাহলে দেখা যাচ্ছে আট দশ এম এল খাওয়ালেন। আপনার ছাগলের ওজন যদি দশ পনেরো কেজি হয় আপনি ছয় থেকে আট এম এল এর মধ্যে খাওয়ালেন দিনে দুইবার। আপনি জিঙ্কটা দিনে দুইবার খাওয়াবেন। লিভার টনিক যদি পারেন দুইবার খাওয়াবেন, যদি আপনার কাছে সময় না থাকে আপনি একবার খাওয়ালেও চলবে, তবে আপনি অবশ্যই তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন, এর কম কোনোভাবেই খাওয়াবেন না। এখন কৃমিনাশক দেওয়ার পরেই যে খাওয়াতে হবে বিষয়টা কিন্তু এমন না, আপনি কৃমিনাশক দেওয়ার আগেও খাওয়াতে পারেন। এছাড়াও দেখা যায় আমরা তো কৃমির ডোজ দিব তিন মাসে একবার, আপনি প্রতি মাসেরই যে কোনো পাঁচ দিন, ধরেন যে এক থেকে পাঁচ তারিখের মধ্যে বা যে কোনো আপনার সুবিধাজনক সময়, যে কোনো সময় পাঁচ দিন নির্বাচন করে প্রতি মাসে যদি জিংক আর লিভার টনিকটা খাওয়াতে পারেন, আপনার ছাগল কিন্তু সুস্থ, সুন্দর এবং সবল থাকবে। ছাগল দেখতেও অনেকটাই আকর্ষণীয় হয়ে উঠবে। এখন পাশাপাশি আরো একটা বোতল আমি রেখেছি এখানে, ওরাক্যাল। এটি কিন্তু একটা ক্যালসিয়াম, এটি আপনারা খাওয়াবেন কিন্তু জিংক আর লিভার টনিকের সাথে না। আপনারা জিংক লিভার টনিক খাওয়ানো শেষ, তারপর এটি খাওয়ালেন, তিন দিন খাওয়ালেন, পাঁচ দিন খাওয়ালেন। আপনার মা ছাগলকে, আপনার খাসি ছাগলের খাওয়ানোর খুব একটা প্রয়োজন আছে কি না, আপনি খাওয়ালে খাওয়াতে পারেন, কিন্তু মা ছাগলকে অবশ্যই খাওয়াবেন। এছাড়াও যদি আপনার যদি কাঁঠাল পাতাটা বেশি পান, আমি আগের ভিডিওতে বলেছিলাম কাঁঠাল পাতায় জিঙ্কের পরিমাণটা বেশি থাকে, কাঁঠাল পাতা খাওয়াতে পারলে আপনার এত কিছুর প্রয়োজন পড়বে না, কৃমিনাশক দেওয়ার আগে পরে খাওয়ালেই যথেষ্ট হবে। তাছাড়া যদি কাঁঠাল পাতা না পান সেক্ষেত্রে আপনার জন্য প্রতি মাসে যদি খাওয়াতে পারেন সেটা আপনার ছাগলের জন্য বেশ উপকার হিসাবে দেখা দেবে। এখন কথা হচ্ছে আমরা খাওয়ানোর পদ্ধতিটা কিরকম। এছাড়াও দেখা যাচ্ছে যে আপনার এই যে ভালো কোম্পানির যে লিভার টনিকগুলো রয়েছে এগুলোর দাম বাজারে বেশি হয়ে থাকে। এখন এক্ষেত্রে আপনার ছাগল যদি সুস্থ থাকে, আপনার মনে হয় যে আগের বার আমি ভালোটা খাইয়েছিলাম, আমার ছাগল ভালো আছে, সুস্থ আছে, দেখতে সুন্দর আছে, সবকিছুই ঠিক আছে, তাহলে আপনি একটু কম দামের মধ্যে ভালো একটা লিভার টনিক পেয়ে যাবেন। সেটা হচ্ছে এইটা একমি কোম্পানির হেপাটোভেট। আপনারা এটাও ব্যবহার করতে পারেন। অনেকেই, শুধু আমি না, অনেকেই এটা থেকেও ভালো রেজাল্ট পেয়েছে। এখন এগুলো আমরা কিভাবে খাওয়াবো? এগুলো খাবারের সাথে মিক্সড করে খাওয়ানো যায়। ধরেন যে ভুসির সাথে মিক্সড করে দিলেন। এখন একটি দুটি ছাগল হলে মুখে খাওয়ানো অনেকটা সহজ, কিন্তু আপনার যদি খামার পর্যায়ে অনেক বেশি ছাগল থাকে, প্রতিটি ছাগলকে আলাদা আলাদাভাবে খাওয়াতে গেলে আপনার অনেক সময়ের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে সময় যদি না থাকে তাহলে আপনি খাবারের সাথে মিক্সড করে খাওয়াতে পারেন। আর যদি সময় থেকে থাকে তাহলে আপনি আলাদা করেও খাওয়াতে পারেন। আলাদা খাওয়ানোর বিষয়ে আমি যে পদ্ধতিটা ফলো করি সেটা হচ্ছে, আমি ইনজেকশনের এই সিরিঞ্জগুলো, ফাঁকা সিরিঞ্জ বাজার থেকে কিনে নিয়ে আসি এবং এখানে প্রয়োজন অনুযায়ী এমএল মানে সিসি দেওয়া আছে, সেই প্রয়োজন অনুযায়ী এখানে উঠিয়ে নিয়ে তারপর মুখে ধরলে তারা অটোমেটিক খেয়ে নেয়। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে একটা বাটিতে, এত বড় বোতল থেকে তো আর ওষুধ নেওয়া সম্ভব হবে না, ওষুধ একটা বাটিতে আমরা প্রথমে ঢেলে নেব। এক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার পাত্রটি পরিষ্কার রাখতে হবে। এখানে আপনি যদি পাঁচ লিটার না নিয়ে ছোট বোতল নিতাম এক লিটারের, তাহলে আমার দুই তিনটি বোতলের প্রয়োজন পড়তো বা তার বেশি বোতলের প্রয়োজন পড়তো, সেখানে দামটা অনেক বেশি আসতো। যার জন্য আমি একসাথে নিয়েছি বড় বোতল। এখানে দুইটি বাটিতে একটাতে জিংক আর একটাতে লিভার টনিক নিয়েছি। এখন আমাদের যেই ফাঁকা সিরিঞ্জ, এগুলোতে আমাদের যেই ছাগলের বডি ওয়েট অনুযায়ী নির্দিষ্ট করে উঠিয়ে নিব। দেখা যাচ্ছে ছোট ছাগলের জন্য আমরা পাঁচ সিসি সিরিঞ্জ নিয়েছি, এটাতে ছয় এম এল সম্পূর্ণ নিলে ছয় এম এল আসে, বড়টাতে বারো এম এল আসে। তো এটা উঠিয়ে নিচ্ছি এখন। আপনারা যদি এই সিরিঞ্জটি ব্যবহার করেন তাহলে একবার ব্যবহারের পর হালকা গরম পানি দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নেবেন, যেন কোনো জীবাণু সেখানে আক্রমণ করতে না পারে। বেশ কিছুদিন ধরে সর্দি কাশি এবং জ্বরে ভুগতেছি, কথা বলতে অনেক সমস্যা হচ্ছে। তারপরও কিছু করার নাই, ছাগল খামারে আসলে বা যে কোনো খামারে গেলে আপনাকে অসুস্থতা মাথায় নিলে চলবে না, কাজ করতেই হবে। এই বিষয়টি মাথায় নিয়ে আপনারা খামারের চিন্তা ভাবনা করবেন। তো চলুন, আমাদের সিরিঞ্জে ওঠানোর কাজ আপাতত হয়েছে, এটা সম্পূর্ণ যে হবে তা না, আপনাদের কিছুটা দেখিয়ে আসি কিভাবে আমি খাওয়াই। আমরা যেভাবে আমরা যেভাবে খাওয়াই, ছাগলকে নিলাম, যেভাবে গতকাল কৃমির ওষুধ দিয়েছিলাম ঠিক একই সিস্টেম। হালকা চালে চাপ দিলে সিরিঞ্জটা মুখে দিয়ে একটু করে দিবে, ও আর ও খেয়ে নেবে। খেয়ে নিয়েছে, বেশ আগ্রহ নিয়ে খাই, নিজেই সে নিজেই চুষে চুষে খেয়ে নিচ্ছে। আচ্ছা, আমাদের জিংক খাওয়ানোর পর এবার লিভার টনিক দিচ্ছি।
কালার দেখা।
তো এই ছিল আজকের মতো, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।